আমাকে আমার সাথে অনেক জোরাজোরি করছে, মারধরও করছে। হ্যাঁ, আচ্ছা, কেউ একজন ভিডিও কল না, একটা ওর ও লুকায় রেখে লাভ কি, ঠিক আছে? তার বোন জামাই একটা ছবি আছে এরকম সোফার উপর বসে মোবাইলে কি জানি দেখতেছে, না হচ্ছে ওরা হাজব্যান্ড ওয়াইফ টিকটক করতেছে, সেই ছবি সে আমাকে স্ক্রিনশট মেরে আইনে দেখাচ্ছে, ওর চোখের ভিতরে দিলে দেখা যাচ্ছে আমাকে, ওই ছেলের চোখের ভিতরে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও কলে কথা বলছি। এটা কতটুকু সাইকো পাগল করতেছে, তার চোখের ভিতরে ঢুইকে কোন কোন কি বলবো, মানে কোন যন্ত্র বের হয়েছে যে তার চোখের ভিতরে ঢুইকে আপনি দেখতে পারবেন যে সেখানে সে অন্যজনকে দেখা যাচ্ছে। এটা সাইকো না কি বলেন? এইরকম মিথ্যে কিছু ইয়া দিয়ে, মানে মিথ্যে ক্লু দিয়ে, এই মনে করেন এই সামান্য ছবি, সামান্য মানে যে কোনো কোনো কিছু, মানে এগুলা ইস্যু করে করে আমাকে অনেক মারধর করছে। একটা বিছানা, মনে করেন আমরা তো গ্রামের বাড়িতে বর্তমান থাকতাম, একটা বিছানা, ওখানে তো আমাদের মানে পরিবেশটা ওরকম না, ফ্ল্যাটের মতো না যে ডাইনিং আলাদা, বেডরুম আলাদা, সব কিছু আলাদা, ওরকম তো না। তো ঠিক আছে, একটা রুমের ভিতরে আমাদের খাওয়া দাওয়া, বিছানার উপরে সব কিছুই হতো। তো বিছানার চাদরে আবার ছেলে হচ্ছে বারবার বাইরে যেত, এসে আবার নোংরা পায়ে উঠতো, অনেক ধুলা ময়লা কাদা নোংরা থাকতেই পারে, তেল চর্বি থাকতেই পারে। সে বিছানায় খুঁজে খুঁজে দেখতো কোথায় কোন একটু দাগ আছে না কি আছে, এরকম খুঁজে খুঁজে সে বের করতো। এই দাগটা কিসের জন্য? এইটা হচ্ছে ওই খারাপ কাজের। হ্যাঁ, আমার শরীরের জামা কাপড় খুলে এসে চেক করতো কোথায় কোনো দাগ আছে নাকি, এটা কিসের দাগ, এটা বর্ণনা আমি কি দিব বলেন? এটা কোনো দাগ পেলেই হয়েছে এটা খারাপ, এটা হচ্ছে খারাপ, আমার বাদে এটা হয়েছে ওইটা হয়েছে, বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা হয়েছে, মানে অনেক নোংরা ভাষা আমি মুখে আনতে পারি। ওই যে ওইটাই মনে হয় যে কোনো এক ওই নেশাখোর বন্ধু বলছে যে তোর বউ পরকীয়া করে, না হলে কেন বাবার বাড়ি চলে যায়, এইটার কারণে ওকে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তারপর থেকে এই সন্দেহটা তার তীক্ষ্ণ আকারে করার পরে আসতাম। আর হচ্ছে ফার্স্ট টাইম আরও দমে দুই একবার আসছিলাম, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, আজে বাজে চ্যাটিং ফ্যাটিং করতো, সেগুলার কারণে আমি মানে 2-3 বার চলে আসছিলাম। আর পরের বার যে ইস্যুটা শুরু হয়েছে সেটা সম্পূর্ণ নেশার কারণে।